সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শিকদার আলামিন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের আজকের পর্বটি সাজিয়েছি ঢাকার প্রাণ বুড়িগঙ্গা নদীকে নিয়ে। দখল দূষণে মরতে বসা বুড়িগঙ্গাকে বাঁচানোর সামান্য প্রচেষ্টা আমাদের, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ।
কে কেন্দ্র করে গড়ে উঠেছিল এই Dhaka, আজ সেই নদীটি মরতে বসেছে কালের বিবর্তনে। এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করেই একটা সময় এই ঢাকার উৎপত্তি, অথচ এই নদীটিকেই আমরা শেষ পর্যন্ত গলা টিপে হত্যা করতে চলেছি। দর্শক দেখুন বুড়িগঙ্গার কি অবস্থা, কি নোংরা আবর্জনা প্রতিনিয়ত ফেলছি আমরা এই বুড়িগঙ্গার বুকে। বুড়িগঙ্গা বোধহয় তার ছলছল সুরে আমাদের কাছে সেই অভিযোগটিই করলেন।
Dhaka নগরীর জন্মের পেছনে যে নদীটি মাতৃভূমিকা পালন করেছে তা আমাদেরই এই বুড়িগঙ্গা নদী। প্রাচীনকালে এই নদীটি গঙ্গার একটি শাখা ছিল, যা ধলেশ্বরী হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছেছিল। কিন্তু কালের বিবর্তনে নদীটি মূল গঙ্গা থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর থেকেই লোকমুখে এ নদীটি বুড়িগঙ্গা নামকরণ করে। যে কোনো নগরীর গড়ে ওঠার পেছনে একটি নদীর ভূমিকা অপরিসীম। বুড়িগঙ্গাও তার ব্যতিক্রম নয়। এই বুড়িগঙ্গাকে কেন্দ্র করেই 400 বছর আগে গড়ে ওঠে এই Dhaka. যেই নদীতে একসময় পালতোলা নৌকা শোভা পেত, সেই নদীতে এখন কালের বিবর্তনে বিশাল সাইজের ইঞ্জিন চালিত লঞ্চ, স্টিমার এগুলো নিয়মিত চলে। মুঘল আমলে এই বুড়িগঙ্গার তীরটিকেই মুঘলরা বাণিজ্যের জন্য বেছে নেয় এবং এই বুড়িগঙ্গার তীরেই গড়ে ওঠে আমাদের প্রাণপ্রিয় এই Dhaka নগরী। নানাবিধ দূষণের পাশাপাশি দখল তো আছেই। সময়ের সাথে পাল্লা দিয়ে এই নদীর জায়গা ক্রমেই দখল করে নিচ্ছে বিত্তশালীরা, সমাজের বিভিন্ন স্তরের লোকজন, স্থানীয়
আদিবাসীরা, নদীর পাড়ে যাদের বসতি, তারাই মূলত এই নদীটিকে বেশিরভাগ অংশ দখল করে ফেলেছে। নদীর অংশ দখল করে গড়ে তুলেছেন বিভিন্ন বাণিজ্যিক অবকাঠামো। নদীর তীর দখল করে গড়ে তুলেছেন লঞ্চ জাহাজ ভাঙার বিভিন্ন ডক ইয়ার্ড, নতুন লঞ্চ জাহাজ বানানোর বিভিন্ন ওয়ার্কশপ, কাঠের বিভিন্ন সমিল এবং জাহাজের স্টিল শিট আনার জন্য বিশাল পরিমাণ জায়গা দখল করে এখানে গড়ে তুলেছে তাদের বিভিন্ন বাণিজ্যিক অবকাঠামো। প্রতিদিন প্রায় 2 কোটি ঢাকাবাসীর পয়ঃবর্জ্য সরাসরি গিয়ে পড়ছে এই বুড়িগঙ্গা নদীতে এবং দূষিত করছে এর পানি প্রবাহকে। দেখুন দর্শক, কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই সরাসরি এই ঢাকাবাসীর পয়ঃবর্জ্য কিভাবে ম্যানহোলের খোলা খোলা ড্রেনের মাধ্যমে এই নদীতে গিয়ে পড়ছে। এটা কি বন্ধ করা যায় না? বন্ধ করা যায় না এই নদীর পানি দূষণ? আমরা কি ইচ্ছে করলেই পারি না এই নদীটিকে সারিয়ে তুলতে? লন্ডনের টেমস নদীর আদলে আমাদের এই বুড়িগঙ্গাকে কি আমরা সাজাতে, আমরা কি পারি না এই বুড়িগঙ্গাকে দূষণমুক্ত রাখতে, নিজের ভূমিকাটুকু নিজে পালন করতে? পাশাপাশি সরকারকে বলবো যে এই 2 কোটি ঢাকাবাসীর পয়ঃবর্জ্য আগে শোধন করার ব্যবস্থা করা হোক, তারপরে ঢাকার আশেপাশে যেই সমস্ত নদ নদী আছে সেগুলোতে ফেলা হোক। কারণ এই পয়ঃবর্জ্যগুলো সরাসরি গিয়ে এই নদীগুলোর পানিকে সরাসরি দূষিত করছে। এগুলো থেকে এই নদীগুলোকে সারিয়ে তোলা হোক। সরকারের কাছে এই প্রত্যাশাই আমাদের 2 কোটি ঢাকাবাসীর। প্রিয় দর্শক, বর্তমানে প্রতিনিয়ত প্রায় 3 কোটি মানুষের বাস এই ঢাকার শহরে। তার মধ্যে 1.5 থেকে 2 কোটি মানুষের ব্যবহৃত বিষাক্ত পানি ও বর্জ্য এসে পড়ছে এই বুড়িগঙ্গায়। যে নদীর পানি আগে মানুষ দৈনিক কাজে ব্যবহার করা থেকে শুরু করে পান করত কোনো দ্বিধা ছাড়াই, সেই পানি এখন কেউ স্পর্শ করতে চায় না। নদীর দুই পাশেই যেন পাল্লা দিয়ে নদীতে নোংরা ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। যেই নদীর তীরে গড়ে উঠেছে ঢাকার শহর, সেই নদী আজ ধ্বংস হয়ে গেছে।
দেখুন দর্শক, যতদূর চোখ যায় শুধু দখল আর দূষণের চিত্রই যেন চোখের সামনে ফুটে ওঠে। দখল আর দূষণের থেকে এই নদীর যেন রেহাই মিলছে না। দেখুন, দৈনন্দিন জীবনের যত বর্জ্য সব এই নদীতে নিক্ষেপ করা হচ্ছে। নিত্যদিনের ব্যবহৃত পলিথিন থেকে শুরু করে যত রকমের বর্জ্য আছে সব এই নদীতে নিক্ষেপ করা হচ্ছে, আর দূষিত হচ্ছে আমাদের এই প্রিয় বুড়িগঙ্গা।
আসলে জীবনে চলতে গেলে যত রকম বর্জ্য আমরা তৈরি করি তার সবটাই যেন এই নদীতে এসে পড়ে, আর এই নদীটি হয়ে যাচ্ছে ময়লার ভাগাড়। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ নদীর পাড় ধরে কিছু দূর গেলাম, দেখলাম নদীর বিভিন্ন অংশে বিভিন্ন রকমের দখল দূষণ ছেয়ে গেছে নদীটি। মনে রাখতে হবে, এই নদী যদি না বাঁচে আমাদের প্রাণের অস্তিত্ব আসলে থাকবে না, আমাদের ঢাকার অস্তিত্ব থাকবে না।
এই তো। যতদূর চোখ যায় শুধু দখল আর দূষণের ছড়াছড়ি। এর বাইরে নদী রক্ষা করার মতো আসলে বা নদী পরিষ্কার রাখার মতো কোনো কার্যত কোনো উদ্যোগ চোখে পড়ছে না।
আমরা এখন ফরাশগঞ্জ জেটিতে প্রবেশ করছি। এটি অনেক পুরাতন একটা জেটি। এখানে আগে পার্শ্ববর্তী যে জুট মিল ছিল সেই জুট মিলের মালামাল আসতো, সেই পণ্য খালাসের জন্য এই জেটিটি মূলত করা। সুপ্রিয় দর্শক, দেখুন বুড়িগঙ্গাতে এমন কোনো রকমের দূষণ নাই যেটা বুড়িগঙ্গাতে করা হয়নি। সব রকমের দূষণে জর্জরিত এই বুড়িগঙ্গা, এই প্রাণের বুড়িগঙ্গা। দেখুন ময়লার ভাগাড় হয়ে গিয়েছে একদম, পরিষ্কার করার অনেক দিন যাবৎ কোনো উদ্যোগ নেই। নদীটি যেভাবে দূষিত হয়েছে, এটাকে প্রতিদিন ধারাবাহিকভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো উচিত। এই বুড়িগঙ্গাকে বাঁচানোর জন্য আমার মনে হয় 102 লোক নিয়োগ দেওয়া উচিত, যারা প্রতিদিন এভরিডে বুড়িগঙ্গার বিভিন্ন অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করবে এবং এটার ধারাবাহিকভাবে এটা চলমান থাকবে এই পরিচ্ছন্নতা অভিযান। এটা আমার ব্যক্তিগত অভিমত। দর্শক, আপনার অভিমতটি অবশ্যই কমেন্টে জানাবেন। বুড়িগঙ্গা নিয়ে আপনার কি পরিকল্পনা? বুড়িগঙ্গা কি এমনই থাকবে নাকি চেঞ্জ হবে? দেখছেন সব রকমের, দেখুন একটি আস্ত কার্ডবোর্ড, সব রকমের ময়লা এই বুড়িগঙ্গাতে ফেলা হচ্ছে প্রতিনিয়ত। সুপ্রিয় দর্শক, যত্ন করলে রত্ন মেলে, এই কথাটিরই একটি বহিঃপ্রকাশ যেন ফরাশগঞ্জের এই জেটিঘাট। এই জেটিঘাটটি দীর্ঘদিন যাবৎ অবহেলায় অনাদরে পড়েছিল, নোংরা হয়ে ভেঙে গিয়েছিল। এর সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এর সাইডগুলো ভেঙে পড়ে গেছে অযত্ন আর অবহেলায়। ওই যে দেখুন দর্শক, হ্যাঁ, কিছু অংশ ভেঙে গেছে। তো তারপরই এখানকার স্থানীয় যেই বুড়িগঙ্গা প্রভাতী সংগঠন নামের একটি সংগঠন এগিয়ে আসে এই জেটিটিকে সুরক্ষিত করার জন্য। তারপর তারা এটাকে একটু রংচুনা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু সাইডে কিছু টাইলস লাগিয়ে এর সৌন্দর্য বর্ধনের কাজটি তারা হাতে নেয় এবং তার কারণেই এই জেটিঘাটটি এখন দর্শনার্থীদের একটি সময় কাটানোর জায়গা হিসেবে পরিগণিত হচ্ছে। স্থানীয় লোকজন এখানে প্রতিদিন সকাল বিকাল সময় করে আসেন এবং এখানে বসে কিছু ভালো লাগা কিছু মুহূর্ত কাটান।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সৌন্দর্য বর্ধন করাতে জেটিঘাটটি খুবই সুন্দর হয়েছে। এই যে মাজার শরীফটি দেখছেন, এটাও নদী দখল করে একদম নদীর জায়গার মধ্যে, নদীর মধ্যেই অবস্থিত। নদীর যে সীমানা দেয়াল দিয়েছে সরকার, সেই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সীমানা দেয়াল আর এই যে সীমানা দেয়াল, সীমানা দেয়ালের ভিতরেই পুরো মাজারটুকুর অবস্থান। দখল, দূষণ, ধর্ষণে দূষিত এই বুড়িগঙ্গা। এটা হচ্ছে সূত্রাপুরের সুইচ গেট। যে সুইচ গেটের মুখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দয়াগঞ্জের বিখ্যাত লোহার পোল। দয়াগঞ্জের যে খালটা, ধোলাই খাল, এই ধোলাই খালের বুড়িগঙ্গা পয়েন্ট আর কি। এখানটাতে এই খালটা বুড়িগঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। তো উন্নত বিশ্বে যেমন ইটিপি থাকে, বজ্র শোধনাগার, আর ঢাকাতে সেই জিনিসটা নাই। এখানে হচ্ছে ঢাকাবাসীর যত পয়ঃবর্জ্য আছে সেগুলো গিয়ে ধোলাই খালে পড়ে, সেই ধোলাই খালের পানি সেটাকে বহন করে নিয়ে আসে এই বুড়িগঙ্গায়। দেখছেন একদমই দূষিত পানি, একদমই নোংরা পয়ঃবর্জ্য মিশ্রিত পানি, পয়ঃবর্জ্য মিশ্রিত মিলানো পানি সরাসরি বুড়িগঙ্গা নদীতে পড়তেছে। আপনারা যদি দেখেন আশেপাশে খুবই নোংরা হয়ে আছে। এটা এই ব্রিজটা হচ্ছে এই ধোলাইখালের মুখে অবস্থিত। ওই যে ওই পাশটাতেই আপনার বুড়িগঙ্গা নদী। আমি যদি একটু এগিয়ে দেখাই আপনাদের, এটা হচ্ছে সেই বুড়িগঙ্গা নদী, পাশেই সদরঘাট। এই ব্রিজের নিচ দিয়ে এই ধোলাইখালটি সরাসরি বুড়িগঙ্গা নদীতে এসে পড়ছে। ধোলাইখালের যত ময়লা আবর্জনা মিশ্রিত পানি ভয়াবহ দূষণের শিকার আমাদের এই প্রিয় বুড়িগঙ্গা। আমরা চাই অতি শীঘ্রই সরকার একটি দীর্ঘমেয়াদী প্রকল্পের মাধ্যমে, একটি টেকসই প্রকল্পের মাধ্যমে এই বুড়িগঙ্গাকে রক্ষা করবে। দেখুন দর্শক, কুকুর পানিতে নেমে হোলি খেলছে। হ্যাঁ, তিনটি কুকুর পানিতে নেমে তারা দৌড়াদৌড়ি করছে। তার মানে এখানে পানির গভীরতা নাই বললেই চলে।
বুড়িগঙ্গা নিয়ে আপনার পরিকল্পনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। তো আজ চলি দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।